আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে খুবই ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিলে কি করবেন সেক্ষেত্রে, সেই বিষয় নিয়ে আজকে আমি আপনাদের মাঝে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বিস্তারিতভাবে আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কবুতরের ক্যালসিয়ামের ঘাটতিতে মূলত মানে কবুতরের ক্যালসিয়াম ঘাটতি জানার আগে আপনার মূলত জানতে হবে যে আপনি কবুতরকে কী কী খাওয়ান, আপনার কবুতরের বয়স কেমন, কবুতরের ওয়েট কেমন, এগুলো আপনার এই বিষয়গুলো আগে জানতে হবে, ঠিক আছে? কারণ কবুতরের বয়সের উপরে, কবুতরের ওজনের উপরে, কবুতরের খাবারের উপরে, এই তিনটে বিষয়ের উপরে মূলত ক্যালসিয়ামের ঘাটতি হয়, ঠিক আছে? সর্বপ্রথম হইতেছে কবুতরের খাবারের ঘাটতি কেমন, কবুতরের আপনার টাইম মতো না খাওয়ানো, আবার টাইম মতো খাওয়ানো কিন্তু আপনার পরিমাণ যেই খাবার খাওয়ানো উচিত সেই খাওয়ানো খাওয়ায় না। যেমন কবুতরের খাবার একটা নিয়ম আছে যে সকালের দিকে আপনার গম খাওয়ায়, বিকেলের দিকে আপনার, দুপুরের দিকে আপনার চাউল খায়, বিকেলের দিকে আপনার সরিষা খায়। তো এই যে একটা খাবারের যে একটা মেনু সাজানো, সেই মেনুটা অনেকে ফলো করে না, সেক্ষেত্রেও কবুতরের ক্যালসিয়াম ঘাটতি দেখা যায়, ঠিক আছে? এরপর হচ্ছে কবুতরের ওজন ঠিকঠাক না থাকা। কবুতরের ওজন যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে কিন্তু কবুতরের ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়। আবার একটা হইতেছে কবুতরে যদি আপনি ওই না খাওয়ান, ওই ভিটামিনজনিত ওষুধ না খান, সেক্ষেত্রে ক্যালসিয়ামের ঘাটতি অবশ্যই দেখা দেবে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনার ভিটামিনজনিত খাবার খাওয়াবেন, ভিটামিনজনিত ওষুধ খাওয়াবেন এবং খাবার খাওয়াবেন, ঠিক আছে? কবুতরের ক্যালসিয়ামের ঘাটতির আরও কিছু কারণ রয়েছে, সেটা হচ্ছে কবুতরের পরিপূর্ণভাবে ঘরে আপনার খোপের ভিতরে জায়গা না পাওয়া, পর্যাপ্ত পরিমাণ জায়গা না পাওয়া, এটা হইতেছে কবুতরের ওই আপনার ক্যালসিয়ামের ঘাটতি দেখা, কারণ ভালোভাবে চলাচল করতে পারে না, পায়ে বা শরীর দিয়ে রক্ত চলাচল করতে পারে না এটা। আবার আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি রক্ত পরিমাণ মতো না থাকে সেক্ষেত্রেও আপনার এই সমস্যাটা দেখা দেয় যে আপনার ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন, এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন যে কবুতর কোন সময় আপনি খাবার দিতেছেন, কোন সময় আপনি কবুতরকে রেস্ট দিতেছেন, কোন সময় আপনি কী খাবার দিতেছেন এবং সাথে কি কি ওষুধ আপনি কবুতরকে খাওয়াচ্ছেন, এই বিষয়গুলো আপনি অবশ্যই মাথায় রাখবেন। মাথায় রেখে এইগুলো নিয়ে কাজ করবেন। যদি আপনার কবুতর ক্যালসিয়াম ঘাটতি দেখা যায় এই জিনিসগুলো আপনি ফলো করবেন, এই জিনিসগুলো অনুসরণ করবেন। আপনার টানা 1 মাস থেকে 2 মাস বা 3 মাস এই জিনিসটা ফলো করবেন, অবশ্যই আপনার কবুতর দেখবেন আগের থেকে সতেজ এবং উৎফুল্ল হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে আপনি খুব সহজেই কবুতরের ক্যালসিয়াম ঘাটতি দূর করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তীতে সবার আগে আমাদের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।